যাইতে হইব।
ওমা ওমা ওমা, হালা থালার বুইরা রাস্তা হালাইয়া ক্ষেতের মধ্যে নামাই দিছে। এজন্য কইতাছিলাম আমারে গাড়ি চালাইতে দিতে। চাচা গাড়ির এরকম ঘুরাইতেছ কেন? গাড়ির এক জায়গায় দাঁড় করাও, আমরা সন্ধে মতো মাইরা লই।
হালা তো করে দিয়ে কোনো কাম হইব না, বুড়া মানুষের নামতে হইব গাড়ি থেকে। হালা এই ল আন্ডা মান্ডা ফাটাই দিম আজকে। তোরা ফাইট কর, তোরা ডরাইস না, কাকা তোকে পিছনে পিছনে আসি। মারামারি শেষ হলে কাকারে খবর দিস. এই হালা থালার হলা এনে গল, তরাতরি গাড়ি তুট, আন্ডারে মানুষ মারতে যেতে হইব। তরাতরি কর, নাহলে হালা থুইয়া চলে যাবো।
ও চল চল তাড়াতাড়ি গাড়ি তুলি যা। এই আমার আগে উঠতে দে, আমার আগে উঠতে দে। চাচা আমার কিন্তু গাড়ি চালাতে দিতে হইব।
হ্যাঁ, তোমার গাড়ি চালাতে দিমু। ওই দিন যে তুমি দাঁড়ায় দাঁড়ায় আইসক্রিম খাইতেছিলে, আমি যে খুঁজছিলাম, আমার একটু দিছিলা?
হ্যাঁ কি কও চাচা, তোমার কি এখনো আইসক্রিম খাওয়ার বয়স আছে না?
তো আই কিল্লা দাবা নাকি আজ আইসক্রিম খেলে আর গলা সর্দি লাগিয়ে যাবো। এত কথা করছা, সিট বেল্ট মিট বেল্ট লাগায় মজবুত করে বইয়া ফর, কারণ ইদানিং আমি চোখে একটু কম দেখতাছি, আবার কোন খাড্ডা মাড্ডাতে নিয়ে ফালাই দি।
ওমা কাকা গাড়ি আসতে চালাও না, আমার তো নারী বুড়ি হজম হইয়া যাবো গা।
খিস মারি বইয়া থাক, আমার ঘরে দুশ্মন মারতে যাইতে হইব।
ওমা ওমা ওমা, হালা থালার বুড়া রাস্তা হালাইয়া ক্ষেতের মধ্যে নামাই দিছে। এজন্য কইতাছিলাম আমারে গাড়ি চালাইতে দিতে।
হালা থালা এত কথা কস কিনলে, খেতে দিয়ে গেলে এলে ফাতারি আমরা চলে যাবো, তাড়াতাড়ি শত্রু করে ধরতে পারবো।
ও তাই নাকি? তো চাচা আজকে আমরা কাগরে মারতাম যাইতাছি।
শুন, আজকে আমরা যাদেরকে মারতে যাইতেছি তারা খুবই ভয়ঙ্কর ডাকাত। পুরো বাংলাদেশের মানুষ তা করে চিনে। তারা নাকি গত বছর মসজিদ থেকে হাঁসটি আর মোমবাতি চুরি করছিল।
হ্যাঁ হাঁসটাই আর মোমবাতি মানে চাচা বুঝি নাই।
হাঁসটি আর মোমবাতি মানে ইজ্জা আর ইজ্জার অর্ধেক। আমি আমার গোপন সূত্রে জানতে পারছি যে আজকে নাকি তারা একটা বড় চুরিদারি করার খেয়াল করতেছে। আজকে নাকি তারা কুদ্দুস মিয়ার ক্ষেত থেকে মূলা চুরি করব।
তাহলে তো চাচা তা করে কিছুতে ছাড়তে দেওয়া যাইব না।
সারমু মানে আজকে তাগো একদিন কি আমাগো একদিন। বন্দুক মন্দুক বালা করে রেডি করে রাখ, হালার ঘরে ভয়ঙ্কর মার দিমু আজকে। সবাই রেডি হইয়া যা, শত্রুপক্ষ কাছাকাছি চলে আসছে।
চিন্তা করেন না চাচা, আজকে দরকার হলে জান দিয়া দিমু, মাগার কুদ্দুস মিয়ার মূলা ক্ষেত থেকে একটা মূলা চুরি হইতে দিমু না।
সবাই রেডি হয়ে যা, সবাই রেডি হয়ে যা। মার মার মার, ছোটটা পিছনেরটারে আগে মার, সামনেরটারে পরে মার, তাড়াতাড়ি মার, তাড়াতাড়ি মার। হালার দিছি অ্যাক্সিডেন্ট করবো। মার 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 মার, এত গাড়ি উঠি দিমু। তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। কিরে শালা, এতক্ষণ ধরে একটা মারতিলে না, তাড়াতাড়ি হালাত থালারে দিছি মারি।
মাইরে ফেলছে।
আরে কি যন্ত্রণা, মারে নাই ধইরা নিয়ে।
চাচা গাড়ির এরকম ঘুরাইতেছ কেন? গাড়ির এক জায়গায় দাঁড় করাও, আমরা সন্ধে মতো মাইরা লই।
দূর হালাত তো করে দিয়ে কোনো কাম হইব না, বুড়া মানুষের নামতে হইব গাড়ি থেকে। এই দেখ এবার কেমনে মারতে আমি তোর দেখা দিছি, আমি যেমনে যেমনে দেখাই দিমু তোরা সেমনে সেমনে মারতে থাক। এই দেখ কেমনে মারতে হয়। এই হাল শালা, এই হাল শালা, হালাত রেসি টাং হালাত থালা, এই ল আন্ডা মান্ডা ফাটাই দিমু আজকে।
আমি তো লেখাপড়াই জানি না, গাঞ্জা খেয়ে কুল পাই না।
ওরে কাগারে বাসা, কাগারে বাসা, কাগারে বন্দুক মারতাছে, আমি গুলি মারতাছি, কাকা এখানে লুকাই আছি, তোরা ওগুরে মাইরা ফাড়ে ফেলা। হালা থালা এখানে লুকাই লইব না, ভিতরে যায় বইয়া থাকি। তোরা ফাইট কর, তোরা ডরাইস না, কাকা তোকে পিছনে পিছনে আসি। মারামারি শেষ হলে কাকারে খবর দিস.